নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সন্ধ্যে 6টা আর আমি এখন রয়েছি গড়িয়াহাট লেক মলে। এবার সত্যি কথাই পুজো সেরকম কোনো শপিং করিনি, জানোই সবারই মনটা এবার ভালো নেই আরজিকরের ব্যাপারটা নিয়ে। সবাই আমরা জাস্টিসের জন্য ব্যস্ত, কিন্তু যেহেতু এটা লেন্দি প্রসেস, কবে হবে জানি না। আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট, আমরা ম্যাক্সে আছি। আমার বোন এখন বিল কাউন্টারে দাঁড়িয়ে আছে বিল পেমেন্ট করার জন্য, আর আমি সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে ম্যাক্সের স্টোরটা, দেখো কত বড়। যে আমার বোন বিলের কাউন্টারে দাঁড়িয়ে রয়েছে আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি ভিডিওতে। আমার বোনের বিল পেমেন্ট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ফুড কোর্টে। বেরিয়েছি, খিদে হয়ে গেছে, আমরা এখন ফুড কোর্টে আছি। খাবারের শেষ নেই, খাবারের অর্ডার দিয়েছি, খাবার শেষ করবো। এই হচ্ছে দেখো লেক মলের ফুড কোর্ট। এটা কেএফসির উল্টো দিকে যে পোর্শন, আমরা ওই পোর্শনে বসেছি আজকে। যেহেতু আমরা বাও মোমো থেকে খাবার অর্ডার দিয়েছি, এই যে শপিং প্যাকেটগুলো, যেহেতু টাইম লাগবে ওর জন্য অর্ডার দিয়ে দু বোন বসে আছে। এটা আমার বোন। আমরা লেক মলে আসলে সচরাচর সিজলারটাই খাই, মোমো সিজলার বা মোমো থেকে পিৎজাটাও খাই। কেএফসি তো আমার ফেভারিট, তবে আজকে কেএফসি নিয়ে নি কিছু। আজকে বাও মোমো থেকে একটা কম্বো প্যাক নিয়েছি, সিজলার, কোল্ড ড্রিঙ্কস, দুটো বার্গার আর স্যুপ রয়েছে। খাবার চলে এসেছে, দেখো। এটা আমার বোনের খুব ফেভারিট খাবার, মোমো খেতে আমার বোন খুব ভালোবাসে। ওর সাথে এর সঙ্গে আরও 6টা মোমো রয়েছে। যদি আমিও ভালোবাসি, তবে আমার বোনের এটা খুবই ফেভারিট। বোন খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমি গরমটা একটু অপছন্দ করি, তাই একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করছি। বা মোমোর এই স্যুপটা আমার দারুণ লাগে।
খাবারটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খাওয়া স্টার্ট করলাম। আমরা আজকে বেরিয়েছি 3টের সময়, তারপর সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাইরে বেরিয়েছি, বাড়ি ফেরার পালা। তাই বাড়ি ফেরার আগে আবার কিছু ফটো সেশন করে নিলাম। আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের পছন্দ হবে। কালকে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে।